Hello students, welcome to Tanusree Study Room. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, অর্থাৎ ক্লাস সিক্সে পড়ো, সেই ক্লাস সিক্সের গণিত বইয়ের 15 অধ্যায় অর্থাৎ লেসন 15 যেটি আছে, যে টপিক ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয়। তো তোমাদের তো এবারে সেকেন্ড টার্মের পরীক্ষাতে এটা আছে, পরীক্ষার টপিকে সিলেবাসের মধ্যে এটা আছে। তো আজকে আমি তোমাদের সাথে এই লেসন 15 অর্থাৎ 15 নম্বর অধ্যায়ের যে টপিক ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয়, এর সমস্ত অঙ্কগুলি সমাধান করে দেখাবো। তো চলো বেশি কথা না বলে সমাধান শুরু করা যাক। তোমাদের প্রথমেই বলে রাখি, তোমরা যখন এখন তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমরা যখন ক্লাস ফাইভে পড়তে তোমরা কিন্তু ক্ষেত্রফল পরিসীমা নির্ণয় শিখেই এসেছো। আমরা সবাই জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা বার করি হচ্ছে বাহু গুণিতক বাহু দিয়ে। বর্গক্ষেত্রের পরিসীমার ফর্মুলা আমরা জানি 4 গুণিতক বাহু। তারপরে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানি দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, আয়তক্ষেত্রের পরিসীমা জানি 2 গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তো তবুও আমি আর একবার তোমাদের সাথে আলোচনা করে নিই যে ক্ষেত্রফল আর পরিসীমা জিনিসটা অ্যাকচুয়ালি কী। আমি আর একবার বুঝিয়ে দিই। ধরো একটা জমি, ঠিক আছে, এটা ধরো একটা জমি। তো এই জমিটার, এটা ধরো একটা জমি, জমিটার ক্ষেত্রফল বলতে আমরা কি বোঝাবো? জমিটার ক্ষেত্রফল বলতে আমরা বোঝাবো হচ্ছে এই যে জমির ভিতরে যে অংশটা, সম্পূর্ণ যে অংশটা, এই ভিতরে যে জমির অংশটা, এটাকে আমরা বলবো হচ্ছে ক্ষেত্রফল। আর পরিসীমা কাকে বলবো? পরিসীমা হচ্ছে এই জমির চারটি যে ধার আছে, এই চারটি ধারে যা মাপ হবে সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি জমিটার পরিসীমা। তাহলে আমরা ক্ষেত্রফল আর পরিসীমার সংজ্ঞা কি না, কোনো একটি জমি যার ভিতরের সম্পূর্ণ অংশ, ঠিক আছে, কোনো একটি জমির ভিতরের সম্পূর্ণ অংশটাকে আমরা বলি হচ্ছে ক্ষেত্রফল। আর জমির এই যে ধার, ধারটাকে বলি, এই জমিটাতে চারটে ধার আছে বলে এই ধারটাকে বলি হচ্ছে আমরা পরিসীমা। আমরা তো কোনো জমি, সব জমিতে এরকম বর্গাকার হয় না, কোনো জমি তো এরকমও হতে পারে, হয়তো এই সাইডটা এরকম, এখানটা এরকম, এখানটা এরম গিয়ে এরম গিয়ে, ধরো এরকম একটা জমি আছে, ঠিক আছে। এক্ষেত্রে জমির ক্ষেত্রফল কি, এই ভিতরের অংশটা আমাদের ক্ষেত্রফল জানি। পরিসীমা বার করলে কি না, এর ধার কিন্তু চারটে নয় তখন, এই যে একটা ধার, দুটো ধার, তিনটে ধার, চারটে ধার, পাঁচটা ধার, ছটা যে ধার আছে, এই ছটা ধারে যা যা মাপ হবে সবগুলোকে যোগ করে দিলে আমরা পাবো পরিসীমা। তোমাদের এই 15 নম্বর অধ্যায় ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় এটাই আছে, পরিসীমা নির্ণয়, ঠিক আছে। তো অঙ্কগুলো শুরু করা যাক। দেখো তোমাদের বইয়েতে আছে এই দেখো এখানে একটা ছবি দিয়ে দিয়েছে, জ্যামিতিক চিত্র দিয়ে দিয়েছে। এই জ্যামিতিক চিত্র থেকে তোমাদের কি করতে হবে, পরিসীমা বার করতে হবে। তো এখানে দেখো একটা জ্যামিতিক চিত্র দিয়েছে, যার একটা ধার বলেছে 22 সেমি, এ সাইডের ধারটা বলেছে 22 সেমি, ওপরের দিকটা বলেছে 20 সেমি, এদিকটা বলেছে হচ্ছে 18 সেমি, ঠিক আছে। এবার এই জমিটার পরিসীমা নির্ণয় করতে হবে। আমি তোমাদের প্রথমেই বোঝালাম যে পরিসীমা বলতে ধারগুলোর যোগফল বোঝায়। তো এখানে দেখো আমরা সিম্পল এগুলোকে যোগ করে দেবো। তো এখানে আমাদের ছক দিয়েও দিয়েছে, প্রথম দিকে কি আছে 18, তাই এখানে আমরা লিখলাম হচ্ছে 18, ঠিক আছে, মানে 18। তারপর 20 আছে, তাই লিখলাম 20, এ সাইডে আছে 22, যে 22, এটা আছে 22। চারটে ধার, চারটে ধারের চারটে মান, এই সবগুলো এবার যোগ করব। যোগ করে যেটা হবে সেটা লিখবো। চারটে যোগ করলে কি হয়, এখানে হচ্ছে 22 22 44, 44 আর 20 যোগ করলে কত হয়, 44 আর 20 যোগ করলে হয় হচ্ছে 64, 64 আর 18-র যদি 10 ধরো তাহলে কী হবে, 10 ধরলে হবে 74, আর 8-এ কী হবে 82, ঠিক আছে। তাহলে টোটাল উত্তরটা কী হবে 82, 82, ঠিক আছে। এই চারটে ধার যোগ করলে হয় হচ্ছে 82, চারটে ধার যোগ করলে হয় হচ্ছে 82। সুতরাং এই জ্যামিতিক আকারটির পরিসীমা হচ্ছে 82। তো বলেছে তাই দ্বিতীয় জ্যামিতিক আকারের চার ধার রঙিন কাগজ দিয়ে মুড়তে কত সেমি দৈর্ঘ্যের রঙিন কাগজ লাগবে না, এই যে 82 সেমি দৈর্ঘ্যের, ঠিক আছে, অর্থাৎ 82 সেমি দৈর্ঘ্যের রঙিন কাগজ লাগবে। দ্বিতীয় অঙ্কে চলে আসি কি, তৃতীয় জ্যামিতিক আকারের পরিসীমা। তৃতীয় জ্যামিতিক আকারের পরিসীমা কি, তৃতীয় জ্যামিতিক আকারটা দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা ধার দিয়েছে, ছটা ধারের মানই কি দিয়েছে 6 সেমি করে। তো আমাদের কি করতে হবে, ছটা ছয়কে যোগ করে দিতে হবে। এখানে দেখো জায়গা দেওয়াই আছে, 6 semi plus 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 6 semi. আর আমরা সবাই জানি ছটা ছয় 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 কত হয় 36, তাই তো? তাহলে এটা হবে হচ্ছে 36, ছটা ছয়ের যোগফল হয় হচ্ছে 36, অর্থাৎ 36। সুতরাং তৃতীয় জ্যামিতিক আকারের এই আকারটির পরিসীমা কত, 36 সেন্টিমিটার, সেমি মানে সেন্টিমিটার। তারপরে চলে আসবো চতুর্থ জ্যামিতিক আকারের পরিসীমা। চতুর্থ জ্যামিতিক আকারে দেখো মাপ দিয়েই দিয়েছে, মাপগুলোকে আমরা সবাই জানি, যথারীতি এগুলো যেমন করে এলাম যোগ করতে হবে। তো দু সাইডে দেখো 13 13 করে আছে, 13 13 যোগ করলে কত হয় 26, কারণ 13 দুগুণে 26, সেই 26-এর সাথে 20 যোগ করলে কত হবে 46, সেই 46-এর সাথে আরও 30 যোগ করলে কত হবে 76, এবং সেই 76-এর সাথে, ঠিক আছে, সেই 76-এর সাথে যদি তুমি 10 যোগ করো কি হবে 86, ঠিক আছে। সেই 86-র সাথে ভালো করে দেখো 13 13 26, 26 20 46, 46 30 হচ্ছে 76, 76 আর দুটো 5 অর্থাৎ 10, 76 আর 10-এ হয় হচ্ছে 86, 86 আর এখানে কত আছে দুটো 7, 7 সাথে যোগ করলে 14, 14 4 86 যোগ করলে 90, আর 10-এ কী হবে 100। সুতরাং এখানে আমরা আগে সংখ্যাগুলো লিখে নেবো কি না, প্রথমে আছে 13, তারপরে হচ্ছে 5, তারপরে এটা নামছে হচ্ছে 7, তারপরে হচ্ছে 20, তারপরে আবার এটা উঠছে 7 সেমি, তারপরে উপরে আছে আবার 5 সেমি, তারপরে আবার আছে হচ্ছে 13 সেমি, আর নিচে আছে হচ্ছে 30। আর সব যোগ করে কত হচ্ছে 100। সমস্তটা যোগ করে কত বেরোচ্ছে? সমস্তটা যোগ করে বেরোচ্ছে হচ্ছে 100। ঠিক আছে, তাহলে এটার পরিসীমা আমরা জানতে পারলাম 100 সেন্টিমিটার। এবার যে দেখো টি আকারের একটা চিত্র দেওয়া আছে, এই টি আকারের চিত্র আমাদের যতগুলো আছে সেগুলো যোগ করবো ধারের যা মান দিয়েছে। প্রথমে আমরা যদি নিচে থেকে শুরু করি, ঠিক আছে, নিচে থেকে বা ওপর থেকে যদি শুরু করি, দেখো প্রথমে দিয়েছে 4 সেমি, তো 4 লিখলাম। তারপরে লম্বাটার মান কত দিয়েছে 16, অর্থাৎ 16 সেন্টিমিটার, তো 16 লিখলাম। তারপরে দিয়েছে কি সাইডে আবার 4, তাহলে 4 সেমি। তারপরে এদিকে দিয়েছে দেখো 6 সেন্টিমিটার, তাই তো, তাই 6 লিখলাম। তারপরে দেখো নেমে এসেছে 10 সেন্টিমিটার, 10 লিখলাম। তারপরে এ সাইডে গেছে 4, তাই 4 লিখলাম। তারপরে উঠেছে আবার 10 সেন্টিমিটার, তো 10 লিখলাম। এ সাইডে গেছে 6, তাই 6 লিখলাম। আমরা এখান থেকে শুরু করেছিলাম, এতটা লেখা হয়ে গেছে। এগুলো সব যোগ করব আমরা আগেই কি এটা এবার এগুলো কী করতে হবে, সব যোগ করতে হবে। 10 10-এ কত হয়? 20 হয়, 20, 10 10-এ 20, আর এখানে দেখো 6 6 12, 20 আর 12 কত হবে? 32। 10 10-এ 20, 6 6 12, 20 আর 12 হচ্ছে 32। সেই 32-এর সাথে 4 আর 4-এ 8, এই যে দুটো 4 আছে, এই দুটো 4 যদি যোগ করি, 4 4 8, 32 আর 8-এ কত হবে? 40। 40 আর 16 কত হবে? 40 আর 10 হচ্ছে তোমার 50, হচ্ছে 56, আর নিচে 4 আছে, 56 আর 4 যোগ করলে কত হয়ে যায় উত্তর 60। তাহলে সুতরাং এই টি আকার চিত্রের যোগফল হবে কত? 60 সেমি, অর্থাৎ 60 সেমি। এবার বলেছে ষষ্ঠ জ্যামিতিক আকারের পরিসীমা নিজে বের করি, ঠিক আছে। তো এইটা দেখো এখানে জায়গা দেওয়া নেই, তাই আমি খাতাতে আগেই টুকে রেখেছি। এখানে কি দিয়েছে, যে একটা এইচ আকারের একটা চিত্র দিয়েছে, তার মাপগুলো দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো মাপগুলো আমরা বসিয়ে নেবো। দেখো এখানে যদি বুঝতে নাও পারো, এখানটা আমি সাইডে দেখিয়ে দিচ্ছি। এখানে কি দিয়েছে, এখান থেকে যদি আমরা শুরু করি নিচে থেকে বা সাইড থেকে যদি শুরু করি, প্রথমে দিয়েছি কত? 22 সেন্টিমিটার, ঠিক আছে, 22 সেন্টিমিটার। তার উপরে দিয়েছে হচ্ছে 4 সেন্টিমিটার, তারপরে দিয়েছে হচ্ছে নিচে নেমেছে 9 সেন্টিমিটার, তারপরে সাইডে গেছে 11 সেন্টিমিটার, তারপরে ওপরে গেছে আবার 9 সেন্টিমিটার, তারপরে গেছে হচ্ছে 4 সেন্টিমিটার, তারপরে নিচে নেমেছে হচ্ছে আবার 22 সেন্টিমিটার, তারপরে আবার সাইডে গেছে হচ্ছে 4 সেন্টিমিটার, ওপরে উঠেছে আবার 9 সেন্টিমিটার, তারপরে আবার 11 সেন্টিমিটার, তারপরে আবার নেমেছে 9 সেন্টিমিটার, ঠিক আছে।
তারপর আবার কি 4 সেন্টিমিটার, তাই তো? প্রথমে 22 ওপরে উঠেছে, তারপর সাইডে গেছে 4 সেন্টিমিটার, তারপর নিচে নেমেছে 9 সেন্টিমিটার, তারপর সাইডে গেছে 11 সেন্টিমিটার, তারপর আবার উপরে উঠেছে 9 সেন্টিমিটার, তারপর আবার সাইডে 4 সেন্টিমিটার, নিচে নেমেছে 22 সেন্টিমিটার, সাইডে গেছে 4 সেন্টিমিটার, উপরে উঠেছে 9 সেন্টিমিটার, সাইডে গেছে 11 সেন্টিমিটার, নিচে নেমেছে 9 সেন্টিমিটার, সাইডে গেছে 4 সেন্টিমিটার। এবার এগুলো সমস্তটা কী করতে হবে? যোগ করতে হবে। সমস্তটা যদি যোগ করি, যোগফল আমাদের কত বেরোবে? সমস্তটা যোগ করলে আমাদের যোগফল বেরোবে হচ্ছে 118। সমস্তটা যোগ করলে যোগফল বেরোবে হচ্ছে আমাদের 118। তোমরা যোগগুলো কিন্তু রাফে করে দেখে নিতে পারো, মুখে মুখে যদি তোমরা যোগ না করতে পারো তোমরা রাফে অবশ্যই সাইডে যোগগুলো করে নেবে, তাতে কি ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে, ভুল হওয়ার সম্ভাবনাটা কি থাকবে? কম থাকবে।
তো তোমাদের আজকের আলোচনা এটাই ছিল। তোমাদের এখানে দেখো এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা অঙ্ক ছিল, পাঁচটা অঙ্কই কিন্তু আমি সলভ করে দেখিয়ে দিয়েছি। তো কারোর যদি কোনো অসুবিধা থাকে তোমরা কিন্তু কমেন্টে কোয়েশ্চেন করতে পারো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো এইটুকুই, টাটা।